হ্যালো ইন্টারনেট, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল, কেমছো সবাই, কেমন আছেন? আপনারা যারা গত পর্ব দেখেছেন তারা জানেন আমি এসেছি খুলনার দাকোপের জয়নগরে ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্টে। তো চলুন রিসোর্টের ভেতরে ঢোকা যাক।
তো চলে আসছে রিসোর্টে, যাই এখন। এই রুমটার ভাড়া কেমন?
এটা প্যাকেজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এক এক খাটে দুইজন করে শোয়া যাবে। বেশ সুন্দর রুমটা, বেশ। আর এখানে হচ্ছে বাথরুম। বাহ, এই জিনিসটা বেশ ভালো করছে। High commode, adjusted fan, high commode. এটা হচ্ছে ঘাট।
কমন রুমটা একটু ইয়ে করি,
তো এখন কাজ চলছে একটু, যার জন্য একটু এলোমেলো হয়ে আছে, কিন্তু ফিলটা পাচ্ছি বেশ সুন্দর। এখানে আপনার আড্ডা মারতে পারবেন, ক্যারাম বোর্ড আছে, খেলতে পারবেন, জম্পেশ আড্ডা জমবে এখানে। এখানে আছে হচ্ছে আপনার common room, one kind of
group bed আর কি।
dormitory টাইপের গ্রুপ বেড। এটা হচ্ছে কমন, যারা আপনারা ফ্রেন্ড সার্কেল আসবেন, বন্ধুবান্ধব মিলে একসাথে আড্ডা দিতে পারবেন। এটার নাম হচ্ছে বনমালী। তো এটার স্পেসটা দেখুন বিশাল। তো আপাতত 4টা খাট দেওয়া আছে, 3টা খাট আর একটা ডাবল হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে। তো এইখানে যদি থাকেন 5টা বেড করা যাবে মোট মিনিমাম। তো এই 5টা বেডে কমপক্ষে 10 জন তো খুব আরামে থাকতে পারবেন আপনারা। আর এই রুমের সাথেও অ্যাটাচড বাথরুম আছে, যেটাতে high commode, basin, adjuster fan. এটার এইদিকে আর একটা গেট আছে এবং পর্দা দেয়া যে জায়গাটা দেখছেন, এটা পর্দাটা খুলে দিলে পুরাটা উইন্ডো। এখন ওই পাশে একটু পলি দেওয়া আছে, আমি যদি দেখাই, দেখেন। তো ডাইনিংয়ের সাথেই ওনাদের একটা রুম আছে, এটার নাম হচ্ছে কাবাসি। এইটার সামনে একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এটার নাম হচ্ছে কাবাসি। রুমটা হচ্ছে, এটা হচ্ছে এসি রুম। এটা হচ্ছে বাথরুম, এটাও যথারীতি high commode, basin, adjust fan. এর সাথে জয়েন্টলি আর একটা রুম আছে, এখানেও ডাবল বেড, এখানে দুইজন দুইজন চারজন থাকতে পারবেন। এটা হচ্ছে পুরা রুমের ভিউ। তবে এই দুই রুমের জন্য কমন একটা বাথরুম। আমরা আসার পরে এই যে ডাইনিংয়ের উপরে এখানে একটা রুম আছে, এইটার এন্ট্রান্সটা আবার একটু পেছন দিক থেকে এই পাশ দিয়ে। বাহ, বেশ চমৎকার। ও বাহ, কি সুন্দর একটা ভিউ পেলাম উপরে উঠে। যাই এখন রুমের মধ্যে ঢুকি। সর্বনাশ, এলাহি কাণ্ড। এখানে বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট, 8টা বেড আছে এখানে, 16 জন তো কমপক্ষে চোখ বন্ধ করে, চাইলে ফ্রেন্ডরা আসলে বেশি মানুষও থাকতে পারবেন। এইটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার, বারান্দাটা দেখেন, সাংঘাতিক সাংঘাতিক, অসম্ভব রকম সুন্দর। এখানে বসে যদি আপনি আড্ডা দেন, অসম্ভব রকম সুন্দর। দেখেন এখানে বসে আপনি কি ভিউটা পাবেন। আর এই রুমের জন্যও কমন একটা বাথরুম আছে। এই দোলনাটাও কিন্তু আপনার মন করবে। এখানে আপনার বারবিকিউয়ের আয়োজন করা হয় এইসব জায়গা। এই যে ভিলাটা দেখছেন, এটা হচ্ছে এখানকার ভিআইপি ভিলা। এটা হচ্ছে গেট।
এই বাগানটা হচ্ছে না, এনার এই বাগান।
আচ্ছা, তো এখানে এই ভিলার ছোট একটা নিজস্ব গার্ডেন আছে। দোলনাটাও বেশ চমৎকার। দোল খাবেন, প্রকৃতি উপভোগ করবেন। ভিলার মাঝখানে গিয়ে ভেতরে গিয়ে একটা ট্যুর দিই। ভিলার ভিতরে ঢোকার আগে ঘাটটা দেখেন, ভিলার নিজস্ব ঘাট। তো চলেন রুমের ভিতরে যাই। এটা হচ্ছে ভিআইপি ভিলা। এখানে দুইটা খাট দেওয়া আছে। দুইটা খাটে আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। এটার সাথে বাথরুম আছে, বাথরুমটাও সুন্দর, কমোড।
শীতের সন্ধ্যায় দোল খেতে খেতে বেশ ভালোই লাগছে, প্রকৃতি উপভোগ করছি। তো আমি যেখানে আছি আপনারা আগেও জেনেছেন যে ম্যানগ্রোভ ভিলেজ ইকো রিসোর্ট। তো এখানে আমি এসেছি হচ্ছে অফিস ডেতে, কারণ এইসব জায়গায় সাধারণত শুক্র শনিবারগুলাতে ভিজিটর্স থাকে আর কি, ট্যুরিস্ট থাকে। তো আমি এসেছি যে প্রকৃতিটা উপভোগ করতে, যে একদম যখন ফাঁকা থাকবে কেমন লাগে। তো অসাধারণ একটা অনুভূতি, চারিদিকে একদম নিশ্চুপ, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, শান্তি শান্তি একটা বিষয়। তো আমি সাজেস্ট করব আপনারা এখানে আসেন। আর হ্যাঁ, আমি কিন্তু এসেছি বাই রোডে, কিন্তু আপনারা যখন আসবেন ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা কিন্তু আপনাদেরকে বাই রোডে আনবে না। ওনারা অ্যারেঞ্জ করেন, ওনাদের যে প্যাকেজগুলো আছে ওগুলোর মধ্যে অ্যারেঞ্জ করেন। এই প্যাকেজগুলোতে হচ্ছে আপনারা খুলনা থেকে লঞ্চে করে আসবেন। লঞ্চ হচ্ছে এখানে ডাইরেক্ট আপনাদেরকে নিয়ে আসবে, বাজারের একটু পাশেই জয়নগর লঞ্চঘাট আছে, ওখানে নামবেন, ওখান থেকে অল্প একটু হয়তো ব্যাটারি চালিত রিক্সায় এখানে চলে আসবেন। সো আপনাদের এত কষ্ট হবে না। হয়তো আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে হ্যাঁ এত ঝুঁকি ঝামেলা ইয়ে করে। এটা আমি ইচ্ছা করে এই রোডটায় আসলাম যে যারা বাইকার আছেন তারা এভাবে আসতেই পছন্দ করবেন। বাইকটা চালিয়ে গ্রামের রাস্তা দিয়ে নতুন রাস্তা এক্সপ্লোর করবে, তাদের জন্য এটা বেশ মজা হবে। বেশ সুন্দর রাস্তাটা, খুব উপভোগ করছি।
আসলেই সুন্দর। তো আপনারা যারা অ্যাডভেঞ্চার করতে চান তারা এই রাস্তায় আসতে পারেন, আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা লঞ্চেই আসবেন। রাতের খাওয়া দাওয়া শেষ। আজকে মোটামুটি এখানে এসে রুমগুলা দেখলাম, পুকুরগুলা দেখলাম, জায়গাটা ঘুরে দেখলাম, ভালো লাগছে। একদম নিরিবিলি, পুরা রিসোর্টে আজকে আমি একা, একদম শুনশান নীরবতা চারিদিকে, শুধু ঝিঝি পোকা, পাখির ডাক, মাছের শব্দ পুকুরে। বেশ মজা পাচ্ছি, একদম নিজের মতো করে, মনে হচ্ছে পৃথিবীতে আমি একা। আর রাতের খাবারটাও খেলাম, অসাধারণ। এনাদেরই এখানকার সবজি।
হ্যাঁ, আমি ঘুমাতে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান আপনি।
আর কিছু লাগবে?
না না, কিচ্ছু লাগবে না।
ঠিক আছে।
জি, thank you.
হ্যাঁ, thank you.
আর এনাদের সার্ভিস খুবই ভালো, এনারা খুবই অতিথি পরায়ণ আর খুবই my dear, সহজ সরল মানুষ। তো যাই হোক, রাতের ডিনার করলাম হচ্ছে বেগুন ভর্তা, রুই মাছ বেগুন দিয়ে, তারপরে হচ্ছে আপনার তেলাপিয়া মাছ ফ্রাই, মাংস একটা, আর হচ্ছে আর একটা কি জানি ডিম ভুনা, ডাল। তো অসাধারণ, খুব একটু বেশি খেয়ে ফেলছি, এখন একটু কষ্ট হচ্ছে কথা বলতে। আর যতটা ঠান্ডা মনে করেছিলাম এখনো ততটা ঠান্ডা পড়েনি, এখনো পৌষে 6-7 দিন বাকি আছে, তো পড়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করি পরের ভিডিওটা দেখবেন, পরের পর্বটা এখানকারই। কাল ভোরে যাব হচ্ছে, খুব ভোরে উঠে যাব হচ্ছে সুন্দরবন। ভোরবেলা এই জন্য যাব যে হরিণ দেখার আশায়। ভোরবেলা হয়তো হরিণগুলা সাইডে থাকবে, এরকমই আমি ইনফরমেশন পেয়েছি ওনাদের কাছ থেকে। তো হরিণ দেখার জন্যই যাব। আর আমার সাজেস্ট থাকবে আপনারা এখানে আসবেন, ভালো লাগবে আপনাদের। গ্রামের পরিবেশ খুব সুন্দর, আর এখান থেকে চট করে সুন্দরবন দেখে আসতে পারবেন। এনাদের আতিথেয়তাও ভালো, আশা করি নিরাশ হবেন না। তো যাই হোক, এই ভিডিওতে আজকে বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।